ভাই ভাই, আপনার এখানে কি করছেন?
এই তো ভাই, গেম খেলছি।
আমরা এখানে গেম খেলছি ভাই।
ভাই আমি উগান্ডা থেকে এসেছিলাম ভাই, আমার দাদু তো বলেছে কাঁঠাল কিনতে, কিন্তু আমি তো কাঁঠাল তো চিনি না ভাই। এটা কি কাঁঠাল?
এইটাই তো কাঁঠাল গাছ।
এটা হচ্ছে কাঁঠাল গাছ।
ভাই এটা তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি
হ্যাঁ ভাই, অবশ্যই এটা আমাদের।
ভাই কত ডলার?
কাঁঠাল নেবেন?
হ্যাঁ ভাই, কত ডলার লাগতে পারবেন? একটা কাঁঠাল নিতাম, কত ডলার নিবেন?
ভাই দাঁড়ান একটু, আমরা একটু আসতেছি, কথা বলে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তারা একটু বোরিং লাগছে।
ভাই এ তো উগান্ডাতে আইছে ভাই। ভাই কাঁঠাল গাছ তো আমাকে নাই, ওর কাছে একটু পাম ফার্ম মারি বেশি নিব।
হ্যাঁ ভাই, ও পাগল ছাগল কাছে বাঙাইনি ভাই আমরা।
আরে ভাই ও ইংরেজি কথা কচ্ছে, আমাকেও ইংরেজি কথা কচ্ছে, নাহলে মূর্খ ভাববে আমাকে।
হ্যাঁ ভাই চলো।
চলো।
আরে ভাই আপনারা কোথায় গেছিলেন? আমার তো একটা কাঁঠাল লাগবে, কত ডলার লাগবেন ভাই বলেন বলেন।
আরে
আরে ভাই ভাই ভাই, this is your pen.
ও আমি ভুলে গিয়েছি, আমার পেনটা পড়ে গিয়েছে। ওকে টেক কেয়ার। ভাই কয় টাকা রাখতে পারবেন বলেন, কত ডলার দিব?
এই কাঁঠাল, কাঁঠাল বাংলা জাতীয় ফল তো, এটা আপনার $100 হলে।
$100? আচ্ছা ভাই কোনো বিষয় না, আমি চেক দিয়ে দিচ্ছি, সই করে দিচ্ছি, আপনারা ব্যাংক থেকে টাকা নিন, আমাকে একটা কাঁঠাল দেন।
আচ্ছা ভাই, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, এ নেন ভাই, এ নেন।
ওয়াও ভাই, ওকে কাঁঠাল
ওকে তাহলে আমাকে একটা কাঁঠাল দেন ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই।
ভাই আপনার নামটা জানি কি?
কাঁঠাল।
This is my Canada.
ভাই আপনার নামটা কি একটু বলতে পারেন?
My name is Hangry Hangry.
O good good, আপনার সাথে পরিচয় খুব ভালো লাগলো। তাহলে একটা কাঁঠাল নিয়ে যাই।
আরে কাঁঠাল যে কোনো একটা নিলেই হচ্ছে।
আচ্ছা কালকে রাত্রে এসে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, কাঁঠাল কিন্তু চুরি করে আপনার।
ওকে তাহলে আমি চলে গেলাম, ঠিক আছে আমি চলে গেলাম।
ওকে ওকে।
আচ্ছা ভাই ওকে।
ওকে ওকে আমি।
আরে ভাই পাগল বাঙ্গাইছি, আজকে তো বড় লোক হয়ে গেছি আমরা ভাই, চেক দিয়েছে
হ্যাঁ ভাই, ভাই ও আসলে পাগল ভাই।
ভাই। ভাই এক লক্ষ টাকা চেক চাইছিলাম, 1.5 লক্ষ টাকা চেক দিয়েছে।
ভাই ভাই ও আসলে কাল ভাই, পাগল ভাই ও।